নমস্কার, আজকের ব্রেকিং নিউজ পরিবেশন করছে khabor bangla Darson, সঞ্চালনা করছে কুমার সুবীর। ভারতীয় সেনার হাতে আরও দুটো ইসরায়েলি মিসাইলের নাম যোগ হচ্ছে। ভারতের মিসাইল ব্রহ্মস, তার সাথে ফ্রান্স থেকে আনা স্কাল্প আর রাশিয়া থেকে আনা র্যাম্পেজ মিসাইল এমন ধাক্কা দেবে শত্রু দেশকে, তা দেখে মাথা খারাপ হয়ে যাবে সবার। কিছুদিন আগেই পড়শি দেশ চোখ রাঙাবার চেষ্টা করেছিল, তারপর যা ভারত দিয়েছে তাতে সবাই বুঝে গেছে এই ভারত আর চুপ করে বসে থাকার ভারত নেই, এটা এখন নতুন ভারত। কেউ চোখ রাঙালেই তার ফল তাকে পেতে হবে। এখন ভারতের হাতে যেসব আগ্নেয়াস্ত্র এবং মিসাইল আছে সেই দিয়ে শত্রু দেশ কিছু বোঝার আগেই তাদেরকে ধ্বংস করে দেবে। এখন আর সেই পুরনো ভারত নেই যে শুধু কথার মধ্যেই সীমাবদ্ধ থাকবে, প্রয়োজন হলে শত্রু দেশের ঘরের মধ্যে ঢুকে মেরে আসবে। ভারতের হাতে এখন এমনই আধুনিক সামরিক অস্ত্র আছে যা বহু দূর থেকে একদম টার্গেটে গিয়ে ধ্বংস করে আসবে। সেই কারণে গোটা বিশ্ব এখন ভারতকে সমীহ করে চলবে। ভারতের পেছনে কেউ এখন আর লাগতে আসবে না। শুধু সামরিক অস্ত্রই না, ভারত এখন এমনভাবে যুদ্ধ পরিচালনা করছে যা দেখে সবার মাথা খারাপ হয়ে যাওয়ার জোগাড় হয়েছে। ইসরায়েলের সঙ্গে ভারতের অনেক পুরনো বন্ধুত্ব। যখন টেকনোলজির সম্বন্ধে কথা ওঠে তখন ইসরায়েলের নাম সবার প্রথমেই চলে আসে। এখন ইসরায়েলের সঙ্গে মিলে এমন সমস্ত অস্ত্র তৈরি করছে, সেই রকম অত্যাধুনিক অস্ত্রের নামই অনেকে শোনেনি। বন্ধু তো অনেক রকম হয়, কিন্তু বিপদের সময় কাছে এগিয়ে আসার বন্ধু খুব কমই হয়। ইসরায়েলের সঙ্গে মিলে যেসব নতুন নতুন মিসাইল এবং অস্ত্রশস্ত্র তৈরি করছে ভারত, তাতে পিছনে কাঠি করার আগে দশ বার অন্তত ভাববে। চীন ও আমেরিকার মতন দেশ যারা পৃথিবীতে শক্তিধর বলে পরিচিত, তারাও চিন্তায় পড়ে গেছে ভারতের এই উত্থান দেখে। এর আগে চীন ভারতের সঙ্গে পেছন থেকে শত্রুতামি করত, কিন্তু বর্তমানে ভারতের অবস্থা দেখে আর সেই চিন্তাও করবে না। ভারতীয় সেনাবাহিনী ইসরায়েলের এই দুই মিসাইলের মহড়া দেখে খুবই খুশি হয়েছে। যেরকম স্পিড এবং লক্ষ্যভেদ করার ক্ষমতা প্রশ্নাতীত। সামরিক টেকনোলজিকে কেন্দ্র করে ইসরায়েলকে যখনই ডাকা হয়েছে তখনই বন্ধুত্ব সুলভ মনোভাব নিয়ে এগিয়ে এসেছে। তবে ইসরায়েলের সঙ্গে বন্ধুত্ব আজকের প্রথম নয়, বহু যুগ ধরে চলে আসছে। আমাদের ব্রহ্মস মিসাইল পাকিস্তানের যুদ্ধের সময় যা পাকিস্তানের হাল করে ছেড়েছে, তাতেই ওরা ভয়ে শুকিয়ে গিয়েছে। তার উপরে আবার দুরকম মিসাইল এসেছে ইসরায়েল থেকে, তাতে করে ভারতের সামরিক শক্তি আরও বৃদ্ধি পেয়েছে। এই মিসাইলগুলিও লক্ষ্যে একদম অবিচল। এই মিসাইলগুলোকেও লক্ষ্য স্থির করে দিলে নিখুঁতভাবে সেখানে গিয়ে হিট করছে। তবে ভারতের সামরিক শক্তি এখনও কিছুই দেখানো হয়নি, অনেক কিছুই লুকিয়ে আছে। সেই কারণে ভারতের পড়শি দুই শত্রু দেশ এখনও বুঝতে পারছে না ভারতের সামরিক শক্তি কতটা বৃদ্ধি পেয়েছে, সেটাই বুঝতে পারছে না। তাতেই রাতের ঘুম হারিয়ে গেছে। সম্পূর্ণটা দেখার পর তাদের যে কী অবস্থা হবে সেটা তারা নিজেরাই জানে। ইসরায়েল থেকে আনা দুটি মিসাইলের মধ্যে প্রথম ইসরায়েলি মিসাইলের নাম বিনডিমন। আজকের মুখ্য সংবাদে যাওয়ার আগে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, আপনি যদি আমাদের khabor bangla Darson চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। তাহলে আমরা বিশ্বের নানা প্রান্ত থেকে খবর সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরার অনুপ্রেরণা পাব। আর আপনি আমাদের khabor bangla Darson চ্যানেলের কমেন্টে গিয়ে নিজস্ব সুচিন্তিত মতামত ব্যক্ত করেন, তাহলে আমরা উদ্বুদ্ধ হব। এই মিসাইলগুলির যে ধরনের পোশাকি নাম, এর কাজও ঠিক সেই ধরনের। এই মিসাইলগুলি আকাশের খুব উপর থেকে যায় না, জমির সঙ্গে মিশে শত্রুর র্যাডারকে ধ্বংস করে। আকাশের খুব উপর দিয়ে না গিয়ে জমির কাছ দিয়ে যায় বলে র্যাডারে ধরা পড়ে না। জমির খুব কাছ দিয়ে বরাবর গিয়েও নিজের লক্ষ্যে স্থির থেকে ধ্বংস করে। বড় থেকে বড় স্কাই ডিফেন্স র্যাডারও বুঝতে পারে না তাকে ধ্বংস করার জন্য কেউ আসছে। বিশেষ করে শত্রু দেশ যখন চারিদিকে জাল বিছিয়ে রাখে, তার মাঝখান দিয়ে গিয়েও লক্ষ্যে অবিচল থাকে। আবার অ্যাকচুয়াল সময়ে কোনো মানুষ নিজের জায়গায় বসে একে কন্ট্রোল করতে পারে। এর মানে হলো এটাই, লক্ষ্য স্থির করে দেওয়ার পরেও লক্ষ্যবস্তুকে যদি স্থানান্তরিত করা হয় তাহলেও তাকে খুঁজে খুঁজে ধ্বংস করে। ইসরায়েলি টেকনোলজিকে কেন কেন সমস্ত দেশ সমীহ করে তার প্রমাণই এইখানে। কোনো অপারেটর নিজের জায়গায় বসেও একে অপারেট করতে পারে। এই ধরনের মিসাইল এখনো পর্যন্ত কেউ তৈরি করতে পারেনি। ধীরে ধীরে টেকনোলজি এমন জায়গায় যাচ্ছে, এরপর আর প্রয়োজনই হবে না জমিতে সৈন্যদের দিয়ে লড়াই করানোর জন্য। যার টেকনোলজি যত ভালো হবে তাকেই সমীহ করবে পৃথিবীর সমস্ত দেশ। সেই কারণেই ইসরায়েলের কাছে সবাই ধর্ণা দিচ্ছে অস্ত্র কেনার জন্য। ভারত ইসরায়েল থেকে যে ধরনের মিসাইল দুটি কিনেছে তার মধ্যে দ্বিতীয় ইসরায়েলের মিসাইলের নাম আইস ব্রেকার। ফ্রান্সের রাফেল অ্যাডভান্স ডিফেন্স সিস্টেম মিসাইলের নাম সি ব্রেকার। এটা ভীষণ উন্নত এবং ডেঞ্জারাস প্রকৃতির। এই মিসাইলটিকে জল থেকেও ছাড়া যায় এবং স্থল থেকেও ছাড়া যায়। বহু দূরেরও লক্ষ্যবস্তুকে ধ্বংস করতে পারে। এই মিসাইলটা র্যাডারের চোখকে ফাঁকি দিয়ে বেরিয়ে যাওয়ার ক্ষমতা রাখে এবং স্থলে লক্ষ্যবস্তুকে লুকিয়ে রাখলেও সেটাকে ধ্বংস করতে পারে এবং যেখানে সৈন্য মজুত করা থাকে সেই সৈন্যদেরও মেরে ফেলতে পারে। এবার ভারতে ফিরে আসি। আদানি, টাটা, ডিআরডিও থ্রু দিয়ে ওই অস্ত্রগুলো সব নিঃশব্দে বিপ্লব ঘটাবে। ওই অস্ত্রগুলো কারোর সামনে আনা হয়নি এবং হবেও না।
আগে ভারত শুধু অস্ত্রই কিনত, কিন্তু এখন নিজেরা বানাচ্ছে এবং বিক্রিও করছে। ভারতের তৈরি অত্যাধুনিক ড্রোন ইসরায়েল কিনছে ভারতের থেকে এবং ব্রহ্মোস মিসাইল কেনার জন্য লাইন লেগে গেছে। তাই ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বলে দিয়েছে ভারত।